অনেক মেয়েরা আছে যে মেকওভার করার পরে মেকআপটা রিমুভ করার জন্য কি করবে, সেক্ষেত্রে স্কিনটা একদম ড্রাই হয়ে যায়, তারপর হচ্ছে স্কিনের রেশ চলে আসে, আর স্কিনটা একদমই কেমন যেন একটা উস্কো খুস্কো থাকে আর কি। তো সেই ক্ষেত্রে আমরা একটা রেসিপি দেখাবো এটাই, যাতে স্কিনটা হেলদি থাকে এবং শাইনিং থাকে। তো সেই রেসিপিটা আর কি শেয়ার করবো।
ওয়াও, মানে দর্শক বুঝতে পারছেন তো, শুধু ফেস মেকআপের পর লং টাইম যখন আপনি মেকআপটা রাখেন বা সারাদিন যখন অফিস করেন মেকআপ নিয়ে, আপনার যে স্কিনটা তখন কত বেশি ড্যামেজ হয়ে যায়, ধুলাবালির কথা তো আমরা বাদই দিলাম। তো সেক্ষেত্রে বাসায় এসে কি টেক কেয়ার করবেন স্কিনের, সেটাই আজকে আমাদের সাথে রিমু আপু সেটি শেয়ার করবেন।
জি,
সো আমরা প্রথমে কোন উপাদানটি দিচ্ছি?
মেকওভার করার পরে আমরা যখন কোথাও জার্নি, লং জার্নিতে যাই বা বাসায় ফিরে, তারপর হচ্ছে আমরা ফার্স্টে কি করব, ফার্স্টেই হচ্ছে এই যে মমতাজের যে ক্লিনজারটা, মিল্কের ক্লিনজারটা, এটা কিন্তু আমরা ইউজ করবো একদম ফার্স্টে বাসায় ফিরে। তারপরে এটা দিয়ে আমরা স্কিনটাকে মানে ভালোভাবে মানে প্রিপেয়ার করবো।
আপনি যেহেতু এটা মিল্ক,
এটা কিন্তু অনেক ভালো, আমি নিজেও ইউজ করি এটা।
এবং আমরা জানি যে আসলে মিল্ক ক্লিনজার বা মিল্ক জাতীয় যে কোনো প্রোডাক্ট আমাদের স্কিনকে কত হেলদি রাখে।
না, এটা এটা কিন্তু আমি অনেক আগে থেকে ব্যবহার করি, ঠিক আছে? এটা খুবই ভালো, আমার অনেক ফেভারিট একটা প্রোডাক্ট এটা, বিশেষ করে মমতাজের।
বাহ,
এখন যার যার ইচ্ছা যেটা আমরা ক্লিনজার ইউজ করবে, কিন্তু আমার কাছে এটা খুবই ভালো। এখন আমার যারা আছে কাছের, তারা মানে আমার সব থেকে আছে না যে শুভাকাঙ্ক্ষী, তাদেরকে আমি কিন্তু এটাই সাজেস্ট করি মমতাজের।
দারুণ। এবং দর্শক আপনার বেস্ট ক্লিনজার খুঁজছি
এখানে আসছি বলে যে এটা বলবো এটা কিন্তু কোনো কথা না।
না, ওইটা আমিও না বলি মাঝে মাঝে, আমি যখন বলি যে এই অ্যালোভেরা জেলটা খুব ভালো বা ওনাদের পাপায়া ক্লিনজারটা খুব ভালো মমতাজের, তখন না
হ্যাঁ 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 হুম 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 না, যেটা সত্যি আমরা অনেক অনেক আগে থেকে যেহেতু আমরা ইউজ করি
আমরা ব্যবহার করছি বলে দর্শক শেয়ার করছি, কারণ হচ্ছে দেশীয় প্রোডাক্ট কিন্তু খুব উপকারী।
না, মানে এটাতে আমি আরো অনেক মানে আগে অনেক ইউজ করেছি, মানে অনেক রকমের প্রোডাক্ট, কিন্তু লাস্ট আমি এটাই সাজেস্ট করি এখন, কারণ এখন আমার কাছে মনে হয় যে এটা সব থেকে বেস্ট আমার কাছে।
আচ্ছা আচ্ছা, দারুণ। যাক,
কারণ যার যার ব্যক্তিগত ব্যাপার, তো আমার কাছে এটাই ভালো লাগে।
মমতাজের হার্বাল ফেস প্যাক।
মমতাজের হার্বাল ফেস প্যাক, এটা কিন্তু খুবই গুণাগুণ, এটার মধ্যে অনেক কিছু আছে। এখানে হচ্ছে মুলতানি মাটি, তারপর হচ্ছে মানে চন্দন, তুলসী, নিম, অনেক রকমের কিন্তু এটাতে মানে অ্যাড করা, হ্যাঁ হ্যাঁ মিক্স করা।
ও আচ্ছা, সবকিছু মিলে মিক্স করা আছে। আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু খুবই ভালো, মানে এটাতে কোনো মানে স্কিনে কোনো ড্রাই, তারপর হচ্ছে মানে কোনো র্যাশ, মানে স্কিনটা হেলদি থাকবে, সেই জন্য এই প্যাকটা।
ওয়াও। এটা কি যে রোদের সময় অনেক সময় হয় না যে ট্যান পড়ে যায়, ওটাও রিমুভ করে?
হ্যাঁ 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 মানে রোদের যে একটা আছে না যে আমরা সানস্ক্রিন বা সানস পাউডার ইউজ করি, তো সেক্ষেত্রে এটা ইউজ করলে একদম পারফেক্ট, মানে আপনি রোদ থেকে আসার পরে ক্লিনটা করবেন।
আচ্ছা আচ্ছা, যেহেতু আসলে কোন ধরনের প্যাকটা আপনার জন্য ভালো হবে বা একটু ব্রাইটেনিং চান স্কিনটাকে, আমরা সবাই একটু ব্রাইট করতে চাই, আপনি তখন এই প্যাকটি ব্যবহার করতে পারেন।
এটা পরিমাণ মতো আপনার স্কিনে যতটুকু প্রয়োজন, হ্যাঁ হ্যাঁ যতটুকু প্রয়োজন ততটুকু আপনি মানে পরিমাণ মতো নিয়ে নেবেন আর কি। আমি আমার পরিমাণ মতো নিচ্ছি।
এরপর আমরা
আমি জানি না আমি আপনাদের সবাইকে বোঝাতে পারছি কিনা, কিন্তু আমি আমার মতো করে, হ্যাঁ ঠিক আছে।
না না অবশ্যই দর্শকরা বুঝতে পারছেন, আপনি অনেক গুছিয়েই বলছেন। আমার মনে হয় দর্শকদের কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্টসে বলতে পারেন।
আর এই এই ফেস প্যাকে কিন্তু অনেক ধরনের যেহেতু উপাদান অ্যাড করা আছে, সেই ক্ষেত্রে এখানে শুধু আমরা রোজ ওয়াটার ইউজ করবো,
ওকে, আর একটু বোধহয় মুলতানি মাটি যেহেতু আছে, আপনি বলছিলেন হানি ইউজ করবেন।
এখানে চন্দন আছে, তারপরে হচ্ছে একটু হানি ইউজ করবো জাস্ট, আর একটু রোজ ওয়াটার, এতটুকু, আর কিছু না, এটা পরিমাণ মতো
যেহেতু চন্দনের গুঁড়া আছে, মুলতানি মাটি আছে, আপনার স্কিনটা ড্রাই হয়ে যায়, হ্যাঁ মধু ব্যবহার করছেন।
একটু মানে হ্যাঁ করার জন্য যতটুকু প্রয়োজন এতটুকু আর কি নিব। খুব বেশি নিলে কিন্তু একদম পাতলা হয়ে যাবে, তাহলে আর কি মানে স্কিনটাতে বসবে না প্যাকটা, সেজন্য মানে প্রয়োজন মতো।
আচ্ছা আচ্ছা, তাহলে দর্শকরা আপনার পরিমাণ মতো গোলাপ জলটাকে অ্যাড করে নেবেন। যদি কারো বাসায় গোলাপ জল না থাকে তারা কি করবে? নর্মাল পানি দিয়ে দিবে, তাহলে
না না না, পানি তো একদম ইউজ করা যাবে না, এটা গোলাপ জলটাই লাগবে। আর সেই ক্ষেত্রে অনেকে এখন তো অনলাইনে সবকিছু আসলে মানে পারচেস করা যায়, তো সেই ক্ষেত্রে আমি সাজেস্ট করব মমতাজের যে দেখা যায় মধ্যবিত্ত ফ্যামিলি বা নিজে স্কিন কেয়ার করে কারো মানে ইনকাম করার প্রসেস নাই, সেই ক্ষেত্রে এই মমতাজ এটা আমি সাজেস্ট করব।
পাওয়া যাচ্ছে। মমতাজের যে কোনো প্রোডাক্টই আসলে ব্যবহার করতে পারবে, কারণ মমতাজের দর্শক প্রত্যেকটি প্রোডাক্টই বাজেট ফ্রেন্ডলি, আপনার আপনার আওতায় আছে, অর্থাৎ সাধ্যের মধ্যে আছে, তো আপনি চাইলে যে কোনো প্রোডাক্টই পারচেজ করতে পারেন।
জি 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 আমার মতো নিয়ে নিছি। এখন হয়তো ফেস প্যাকটা আমি মানে ইউজ করতে পারছি না, জাস্ট আর কি এরকম ভাবে আর কি ফেস প্যাক যেভাবে আমরা ফেসিয়াল নিই আর কি, তো সেই ক্ষেত্রে এটা রেখে দিব শুকানো পর্যন্ত।
হ্যাঁ, না, আচ্ছা,
এটা কিন্তু শুকাতে হবে, অনেক ক্রিম ইয়ে আছে, ফেসিয়াল প্যাক আছে, কিন্তু আমরা শুকানোর আগে উঠিয়ে ফেলি, কারণ স্কিনে প্রবলেম হতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে এটা হচ্ছে শুকানো পর্যন্ত অপেক্ষা করব।
এটা শুকানো পর্যন্ত অপেক্ষা করবো। আচ্ছা,
তারপর ভিজা টিস্যু দিয়ে আমরা হালকা করে একটু মানে ভিজিয়ে নেবো স্কিনটাকে, ভিজে তারপর ম্যাসাজ করে করে আস্তে আস্তে উঠাবো। অনেকে আছে কি ড্রাই স্কিনে যেহেতু প্যাকটা শুকিয়ে গেছে, সেই ক্ষেত্রে কি করে মানে একবারে পানি দিয়ে ভিজে জোরে জোরে একটা মানে ঘষা দেয়, এটা আমরা করবো না।
ওটা আমরা করবো না।
আমরা স্কিনটাকে একদম মানে আলতোভাবে স্কিনটাকে যত্ন সহকারে আমরা এটা ক্লিন করবো।
আমার মনে হয় দর্শকরা বুঝতে পেরেছেন আমরা আসলে স্কিন এত সেন্সিটিভ, ওটার প্রতি কোনো রকম এরকম জোর জবরদস্তি করে উঠাবো না।
না না
যত আপনি আপনি কেয়ারিং এর সাথে আপনার স্কিনকে হ্যান্ডেল করবেন, স্কিন আপনাকে ততটাই বেনিফিট দিবে।
সেটাই।
সো এই
সো এখানে আমাদের প্যাক অলরেডি মানে কমপ্লিট হয়ে গেছে। তারপর ফেস প্যাকটা যখন আমরা উঠাবো, তো সেই ক্ষেত্রে আমরা কি করব, সেই ক্ষেত্রে উঠানোর পরে আমি এই যে এই যে অ্যালোভেরার যে সুথিং জেলটা, এটা কিন্তু একদম পারফেক্ট। এটা করার পরে স্কিনটা একদম হেলদি, একদম গ্লোয়িং হয়, মানে গ্লোয়িংটা আর কি মানে ভালো লাগে, স্কিনটা ব্রাইটনেস আসে।
তো তার মানে হচ্ছে যারা লং টাইম মেকআপ,
এটা হচ্ছে মমতাজের অ্যালোভেরা, আপনার যাদের প্রয়োজন অন্যটাও ইউজ করতে পারেন, কিন্তু এটা আমার ক্ষেত্রে মানে আমার যেটা ভালো লাগে আমি আপনাদেরকে এটাই সাজেস্ট করবো। সেই আর কি।
যেটা হচ্ছে যে দর্শক আমরা অনেক সময় লম্বা একটা মেকআপ থাকে বা মেকআপ আমরা ডেইলি করতে হয়, আপু খুব সুন্দর করে বুঝিয়ে দিলেন যে আপনি আফটার মেকআপটা রিমুভ করবার পর আপনার যে প্রসেস গুলো হবে সেই প্রসেসিং গুলো কি কি সেগুলো তিনি বলে দিলেন, এবং আমার এরপর আপনি একটা খুবই হেলদি গ্লোয়িং স্কিন পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ জি জি জি
এবং এর সাথে যদি বলি আমাদের চুলের কেয়ারটা ভুলে গেলে হবে না, ওটাও আমরা খুব মানে সমস্যার মধ্যে থাকি যে আসলে চুলের কি করবো
না সেটা তো অবশ্যই। আসলে একটা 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 মেয়ের কাছে কিন্তু হেয়ারটা খুবই ইম্পর্টেন্ট, মানে এতটা ইম্পর্টেন্ট, মানে চেহারাটাকে পুরো দশ বছর কমিয়ে ফেলে, মানে আমার ধারণা যেটা, সেই ক্ষেত্রে হেয়ারটাকে কেয়ার করা উচিত।
অনেক বেশি। না অবশ্যই চুলের একদম। এবং এই সময়গুলো হয় কি যে সিজন যেভাবে চেঞ্জ হতে পারে বা আমরা যেরকম চারপাশে হবে না, এরপর কিন্তু একটা হেয়ার প্যাক বাকি, আমরা বিরতির আমরা বিরতির পরে এসে বাকি কথা বলবো।
হ্যাঁ সেই ক্ষেত্রে হ্যাঁ সেইভাবে না। এখন যে আমরা আমরা হেয়ার প্যাকটা দেখাবো সেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট।
তো ছোট্ট একটা বিরতিতে যাচ্ছি, বিরতির পরে এসে আমরা দেখাচ্ছি আমাদের হেয়ার প্যাক, সাথেই থাকুন।